পাঁচ ছয়টা তো হবেই, আরও অনেকগুলো ডিম রয়েছে, এটা এগুলো হয়তো ফার্টাইল হবে কি আমি জানি না। আসসালামু আলাইকুম ভিউয়ার, আজকে আমি আরও একটা নতুন লং ভিডিও আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। এখন সকাল সাড়ে সাতটা বাজে। আমি আমার পাখিগুলোকে খাবার দিয়েছি। তো গতকাল সন্ধ্যার আগে আমি পাখিগুলোকে খাবার দিয়েছিলাম, এই জন্যে আমার পাখিগুলো এখন অতটা খাবারের প্রতি ইন্টারেস্টেড না। তাও অনেকগুলো পাখি নিচে নেমে গেছে, বাকিগুলো এখনও অনেকগুলো হাঁড়িতে, কিছু উপরে আর কিছু খাবার খাচ্ছে। পাশাপাশি ভিউয়ার, আমি পাখিগুলোকে কিছু তুলসী পাতা আজকে খেতে দিয়েছি, কারণ এখন ওয়েদারটা একটু ঠান্ডা, যেহেতু বৃষ্টি হচ্ছে। ভিউয়ার, আমার কলোনিতে রানিং পাখির সংখ্যা চার থেকে পাঁচ জোড়া হবে, আর বাকি আরও চার পাঁচ জোড়া হচ্ছে নিউ অ্যাডাল্ট, মানে নতুন বাচ্চা এগুলো। হ্যাঁ, তিন মাস বা চার মাস হয়েছে এগুলোর বয়স।
করলে মাথার মতো
এই হচ্ছে ভিউয়ার আমার পাখিগুলো। ওইখানে হচ্ছে তুলসী পাতার একটা গাছ আমি দিয়েছি, ডাল। এ হচ্ছে ভিউয়ার আমার কলোনির উপরের অবস্থা। দুই পাশেই আমি হাঁড়ি ঝুলিয়ে দিয়েছি। আমি হাঁড়িগুলোর আপডেটটা একটু পর আপনাকে দিব। এখন পাখিগুলো তুলসী পাতা, পাশাপাশি হচ্ছে আমাদের যে রেগুলার খাবার দিই সেটা হচ্ছে চীনা কাউন ধান, এগুলো খাচ্ছে। তো এখন ভিউয়ার, আমি আমার এই কলোনির ভিতরের হাঁড়িগুলোর যে আপডেট, কি পরিমাণে ডিম বাচ্চা রয়েছে, এগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে কিছু কিচিরমিচির শব্দ আমরা শুনছি, হয়তো হাঁড়িতে ডিম বাচ্চা রয়েছে।
সাফান সাফান এই সাফান, তোমার আম্মু মারবো, তোমার নাই লেবো।
এখানে আমার খুব ভালো একটা পেয়ার ভিউয়ার, এটাতে মানে আমি হয়তো গোনা যাচ্ছে না, অনেকগুলো ছোট বেবি হবে, আর পাঁচ ছয়টা তো হবেই, আরও অনেকগুলো ডিম রয়েছে। এটা এগুলো হয়তো ফার্টাইল হবে কি আমি জানি না। এখানেও ভিউয়ার, এখানে একটা হাঁড়িতে আরও কিছু বড় বড় বাচ্চা রয়েছে, এগুলো হয়তো কিছুদিনের মধ্যে নিচে নেমে আসবে। এটাতে ভিউয়ার কিছু নেই।
এই হাঁড়িতেও এখনো শূন্য, হয়তো পাখি যে বাচ্চাগুলো ছিল এগুলো নিচে নেমে গেছে। এখানে ভিউয়ার, এই আমার কলোনির নিচে যে পাখিগুলো খাচ্ছে এখানে নিউ অ্যাডাল্ট বা নতুন বাচ্চা অনেক।